নতুন বউ হিসেবে ফুপ্পি শাশুড়িকে এবার ঈদে কি উপহার দিলাম, আর এই যুগের শাশুড়িরা যদি এত স্ট্রং হয় তা। আসসালামু আলাইকুম, this is Tanju. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আম্মু ভালো আছেন?
হুম, হ্যাঁ, খুব ভালো।
আম্মু সেই অনেক ভালো। আমরা তো সবাই ঈদের আনন্দে আছি।
ঈদের আনন্দ খুব চলছে এখন।
এখানে হচ্ছে হ্যাঁ এখানে হচ্ছে কার কার জন্য আনছি বলেন আম্মু?
এটা হলো তোমার ফুপুই, আর এটা ফুপির মেয়ের।
হ্যাঁ ফুপ্পির, হ্যাঁ ফুপ্পি শাশুড়ির জন্য, আর হচ্ছে ফুপ্পি শাশুড়ির মেয়ে তার জন্য। যদিও আমি ফুপ্পি শাশুড়ির মেয়েকে এখনো দেখি নাই, যাই হোক ফুপ্পি আসা যাওয়া করে এজন্য, আর ও তো হচ্ছে ছোট মানুষ, তো কেউ দিতে হবে। আসেন আম্মু আসেন।
চলো
আর দাদি হচ্ছে বললো যে কি নিয়ে আসছিস আমার মেয়ের জন্য, তা তো আমারে দেখাইলি না। মেয়ে নাতির জন্য নাতনির জন্য কি নিয়ে আসা হয়েছে এখন দাদিকে দেখাবো। দাদি কিচ্ছু নিব না, দাদি বলছে তোর পায়ে দড়ি।
দাদি।
কি কইছিলা দাদি?
হ্যাঁ,
পায়ে দড়ি আমার কিছু লাগবে না শাড়ি। দাদি কয় আমার লাগবে না, আমার মেরে দে।
এই যে আমার যে খাতা হয়ে গেছে,
সে আমিও পায়ে ধরতে গেছি, দাদি তুমি বাঁচো না মরো ঠিক নাই, আমার একটা শাড়ি দেওয়ার ইচ্ছা, মানে স্মৃতি হিসাবে যে আমি দাদি শাশুড়ির কিছু দিতে পারছি। যাই হোক দাদি যাই বলুক, আমি দাদির জন্য স্পেশাল উপহার রাখবো। এটা হলো যে স্নিগ্ধার জন্য নিয়ে নিছি।
ভালোই হয়েছে।
দাঁড়াও, আইলো দেখাই।
ভেতরে ই আছে, সেলোয়ার আছে, এই
ও
হুম।
জামা আর এই যে হচ্ছে সেলোয়ার হইব না। এই যে অনেক সুন্দর কালারটা, এত ভাল লাগছে আমার কাছে।
হুম,
এই দেখেন, না ওড়না নাই,
ওনা আছে, ওনা তো ওনা নাই।
ওড়না লাগলে একটা নিয়ে নিলেই এই কালার, বুঝলেন। এটা হলো টু পিস।
এটা টু পিস।
হুম
এরপরে ফুপ্পির জন্য একটা শাড়ি নিছি,
হুম।
কালারফুল নিলাম। এখনো তো বয়স হয় নাই ফুপ্পি শাশুড়ির, ইয়াং, এজন্য কালারফুল নিলাম।
হ্যাঁ,
এই যে দেখো ব্লাউজ পিস আছে ভিতরে।
তাই না?
আম্মু ধরেন তো ব্যাগটা, আমি দেখো এই যে ব্লাউজ পিস সাথে আছে।
হ্যাঁ,
চাচি দেখেন না? ও চাচি এই যে এটা নিছি ফুপ্পির জন্য,
আমি নাড়ি দিয়ে, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না? ইয়াং মানুষ, এই জন্য ভাবলাম যে ইয়ে
হ্যাঁ, হেবি সুন্দর কালারটা, দুই কালার তো, পায়রা কালার
হ্যাঁ
আর ফুপুর এইগুলো কালার খুব পছন্দ।
খুব সুন্দর।
পছন্দ করে না, যাক তার পছন্দ হইলেই হইছে।
হ্যাঁ। বৌমা সবচেয়ে যাবে।
আর ফুপ্পির আমি হচ্ছে ফোন দিয়া বলছি আজকে আসতে, বলছে যে আচ্ছা ঠিক আছে আসবেন। আমি বলছি স্নিগ্ধারে নিয়ে আসেন, যদি থাকে স্নিগ্ধা আসতে পারে, পরীক্ষা না থাকে।
একটু চাপা নেওয়া লাগবে স্নিগ্ধা, তাই ঠিক হবে না করে ঠিক হবে।
হ্যাঁ চাপা রেডিমেড কেনা একটু চাপানো লাগবে।
রেডিমেড না, এখন তো আর বানানো যাবে না, এখন দৌড়তে নেবে না।
ওই মেয়েগিরিটা দিলি পারে চাপা দিলি দর্জিরে।
সুন্দর হয়েছে না কালারটা?
হুম, অনেক সুন্দর হয়েছে।
হুম, বেগুনি কালার।
রান্নাঘরে আম্মু কাজ করতেছে আর আমরা হচ্ছে দেখতেছি আমার ননদ চলে এসেছে সকাল সকাল। কালকে হচ্ছে ননদের জন্য ড্রেস কিনে নিয়ে আসছি ঈদের। শুনছে মাহি মনে হয় বলছে না?
কি আমি বলি নাই তো।
কে বলছে ড্রেসের কথা? আইসা ড্রেসের কথা আমারে বলছে।
ড্রেস নিবে তাই বলছি।
ও ভাত খাতে ছিল না কো, বলছে ভাত খাইলাম, বললাম গিফট দিবি নে।
গিফট দিবে শুনে ফেলছো তুমি? ওরে হাসি, ওরে হাসি।
সেই হাসি।
সব গিফট পালে সবাই খুশি।
সে জামা পরবা না? চলো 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 চলো।
মানান ড্রেস
সেই ড্রেস নিয়ে আসছি, সামিয়ার ড্রেস।
মানান জামা পরবি নি, মানান জামা, মানান জামা।
সামিয়া ঈদের ড্রেস পরবে এখন। চলে যাইতেছে দেখো।
আমার কাছে ফ্যান দিছে।
ভাবি ঘরে, ভাবি ঘরে, ভাবি ঘরে,
ভাবি ঘরে, ভাবি ঘরে,
এইদিকে
এইদিকে এইদিকে, বাইরে না।
ভাবি ঘরে।
সামিয়া।
এই যে আমার সব থেকে কুটি ননদ, এজন্য কুটি ননদের জন্য দুইটা ড্রেস নিয়ে আসছি, দুইটা জামা। হ্যাঁ, কোনটা বেশি পছন্দ হয়েছে আমাকে বলবা? কোনটা এইটা বেশি পছন্দ হয়েছে? হ্যাঁ, এইটা সামিয়ার বেশি পছন্দ হয়েছে। এই যে সামিয়ার একটা জামা আর এই যে আরেকটা জামা। এই জামাটা কি বড় হবে কিনা জানি না। বড় হবে? হ্যাঁ বড় হবে এই জামাটা।
কি
বড় হওয়ার না,
বড় বেশি হবে না?
দাঁড়াও তো দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ট্রেন যাইতেছে, দাঁড়াইতেছে ক্যামেরায়।
না
ঠিকই হবে।
ঠিক আছে না এটা?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
ঠিক আছে। এটা বেশি ভালো লাগতেছে আমার কাছে, আর এটা সামিয়ার কাছে বেশি ভালো লাগছে। একটা পরবা সামিয়া, বড়টাই পরবা।
না।
দেখি দেখি দেখি, পরো পরো।
এটা পরো পরো ময়না, পরো ময়না।
ওর ওর গেঞ্জির সাথে কিন্তু ম্যাচিং হয়ে গেছে, নিচেও একই।
হ্যাঁ একদম ম্যাচিং হয়ে গেছে না?
আবার কি
তো তো হাত দাও, হাত দাও, হাত দাও।
এই রে ঈদ হয়ে গেল এখনই, এখনই ঈদ হয়ে গেল।
খারাপ নেই, তোমার মেয়ের ঈদ হয়ে গেছে।
সাত দিন আগে থেকে শুরু হয়ে যায় ঈদ, সাত দিন পরে থেকে ঈদ না ময়না?
ও খালামণি, খালামণি,
দাও আমি আমি লাগাই দিই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাবি লাগাই দিই না, আমি দেখছি ওর ভেতরে গেঞ্জি আছে তো এই জন্য আমি দেখি দেখি ময়না।
উল্টো উল্টো হয়ে গেল। হুম।
ও খালামণি,
আচ্ছা খালামণি পরে দেখবেন, আগে আমরা পরেই নি। চাচি বললো যে ই হবে, বেশি বড় হয়ে যাবে। এই দেখেন চাচি,
ও
একদম ঠিক ঠিক
আপনারই বললেন বড় হয়ে গেছে, আমার চোখ ইয়ে নাই।
হাসি।
ফাইন হয়েছে।
ঠিক হয়েছে, কত সুন্দর লাগতেছে দেখেন, কি সুন্দর লাগতেছে।
ভাবি একটা পাপ দাও, ভাবিকে একটা পাপ দাও।
একটা চুমু দাও আমাকে, একটা চুমু দাও। Thank you. ওরে বাবা, এ দেখেন কি সুন্দর লাগতেছে বুড়িটাকে।
বলো welcome, বলো welcome.
এটাও সুন্দর লাগবে, এটা পরলে আরো সুন্দর লাগবে। এটা ঈদের দিন পরো।
হুম।
হ্যাঁ আচ্ছা যাও মাকে দেখাও, যাও না যাও আম্মু কাছে নিয়ে যাও, আম্মু কাছে।
এ
স্যান্ডেল পরো, স্যান্ডেল পরো।
স্যান্ডেল কইস? স্যান্ডেল নাই।
স্যান্ডেল নাই।
স্যান্ডেল ভিতরে।
বাদ দিক দেখাও,
নতুন ড্রেস কিনেছে দেখো।
বাদ দিক বাদ দিক।
উল্টা করছো, এই কোনো সমস্যা।
তুমি খুশি হয়েছো?
সুন্দর হয়েছে, তোমার ভালো লাগছে মনা?
ওনা তো নতুন ড্রেস পরলে খুব খুশি।
হ্যাঁ ময়না খুব খুশি।
ময়না একটু ছেড়ে দেখানো, ওকে রেখে বিড়ালি।
বলে এখন দেখালে পুরাতন হয়ে যাবে না।
এখন সবাই রান্না ব্যস্ত এত সকালে।
সুন্দর হয়েছে খালা।
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
আর এদিকে রান্না বড় হইতেছে কিন্তু
কোটা কাটা
রান্না না, কোটা কাটা।
কোটা কাটা, সরি এদিকে হচ্ছে কোটা কাটা হবে না, কোটা কাটা, ওদের কোটা এদিকে কাটা।
কাটা, এদিক কোটা এদিক কাটা।
চাচি হচ্ছে ভেন্ডি ভাজি করবো আর আম্মু হচ্ছে মাছ রান্না করবো।
আবারও পুঁইশাক ভাজি করতো এখনো।
ও আম্মুর হাতে কিন্তু পুঁই শাক সেই মজা লাগে, আমি অনেক খাই পুঁই শাক। একবার নিয়ে খুঁই আরেকবার দেন তো আম্মু।
পুঁইশাক এমনি ভাজি একবার ভাজিটা ভালো লাগে।
এই জন্য আম্মু খালি পুঁই শাক।
কাল কার পয়সা ভাজি খাইছো জানো?
হ্যাঁ কার সত্যি কালকেরটা তো মজা হয়েছে, তাহলে আপনারা দুইজনই অনেক মজা করে রান্না করতে পারেন।
আমার।
পুঁইশাক ভাজি করলে এমনি সুন্দর লাগে।
কালকে আমার অনেক ভালো লাগছে, দেখলেন একবার খাই আরেকবার নিলাম।
কালকে আমি ভাজি করেছিলাম, কালকে ছাদে যে কয়টা গাছ,
আপনাদের পুঁই শাক ভাজিটা অনেক মজা হয়।
ছাদে গাছ হয়েছিল না, ওই ডাল কাটিয়ে নিয়ে আসছি।
হুম আমার আম্মু কখনো এইভাবে ভাজি করে নাই তো, তরকারির ভিতর দিয়ে রান্না করছে, এজন্য ওই যে এখানে এসে আমি এমন খাইলাম প্রথম।
ও
আচ্ছা নিয়ে চলো চলো। বাবা এবার সব নিয়ে বাসায় যাচ্ছে।
এ এবার বাসায় যাচ্ছে সামিয়া।
শেষ, এবার সামিয়া চলে যাবে, আর সামিয়ারে দেখতে পাবো না।
টাটা দাও, টাটা দাও, টাটা।
সামিয়া আবার আসবা, ঠিক আছে?
আমি যাই গোসল করে ঘুমাবে।
আচ্ছা আচ্ছা,
তো আমার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট খোলা হবে, আর আজকে হচ্ছে ছবি তুলবো, ছবি তুলে ছবি বানায় নিয়ে আসবা না? তা আমি হচ্ছে যাব না তো, এরকম বর থাকলে আর কি করার বলেন, আমার যাওয়া লাগবে না।
তোমার অ্যাকাউন্ট তোমার ছবি লাগবে না? হুম হুম রেডি।
হুম দাঁড়াও, আরে আচ্ছা একটু দূরে যাও, আচ্ছা একটু দূরে যাও,
পাসপোর্ট সাইজ তোলা হচ্ছে, পোজ নিও না, হাত সামনে। হুম
আচ্ছা তুলো তুলো, চুল বাইর চুল বাইর করে দিতেছো।
আবার ঘাড় দেখা হয় কি, ঘাড় এরকম সোজা করো, ঘাড় কি দিতেছে, ঘাড় বাঁকা হয় কি এরকম সোজা। হ্যাঁ আবার আমার দিক তাকাও না, এরা সোজা এরকম স্টিল। হ্যাঁ সোজা তাকাও, এটা হাসি সোজা,
আচ্ছা তুলো তুলো তোলো তাড়াতাড়ি।
ঘাড় একটু দিকে বলো,
ছবি তুলতে, পাসপোর্ট সাইজের ছবি তুলতে।
পাশে ঘাড় সোজা।
আর কি হলো ই করি নাকি যে ছবি এমনি ছবি পোস্ট টোস্ট দিয়া তুলে আর ওই পাসপোর্ট সাইজের ছবি তুলতে গেলে কেমন হয়। তো এখন হচ্ছে দুপুরবেলা, আম্মু হচ্ছে মাথায় তেল দিয়ে দিতেছে। তেল কালকে দিছি না, কালকে দিছি না আম্মু?
হ্যাঁ, কাল
কালকে আর আজকে অনেক দিন যাবত দিই না, প্রায় দুই সপ্তাহের মতো, দুই সপ্তাহ হবে না তেল দেই নাই।
তেল দিয়ে অনেক ভালো হয় চুলগুলা, ওই জন্যই প্রতিদিনই তেল দিতে হবে আর কি।
হ্যাঁ, প্রতিদিন দিলে মানে চুলের গ্রোথটা, এর আগে তো চুল উঠে উঠে আইসা পড়তো, আর এখন চুল উঠে না, ঠিক না?
হুম।
আগে আমি চুল ঝাড়তে গেলে আমার মানে এত খারাপ লাগতো।
চুল একে কুষ্টার আঁশের মতন হয়ে গেছিল, আর এখন বেশ আছে, দেখো খাড়া খাড়া হয়ে গেছে চুলগুলা, শক্ত শক্ত।
হুম, এখন হ্যাঁ চুলগুলো অনেক সুন্দর হয়েছে দেখতেও, আর চুল ঝাড়লেও অনেক সুন্দর লাগে দেখতে। সবাই ভাবছে চুল এত সুন্দর লাগে, সবাই ভাবছে আমি মনে হয় কোনো ট্রিটমেন্ট করছি, ক্যারোটিন ট্রিটমেন্ট বা ওই ক্যানবডি শাইন, ওই যে যেটা আছে না ডিপ শাইন, ওইটা করছি ভাবছে সবাই।
না না,
তো আমি কোনো ট্রিটমেন্ট করি নাই, তেল দিচ্ছি বানায়া বাড়িতে।
পার্লারে গেলে আরো চুল নষ্ট হয়ে যায়।
চুল নষ্ট হয়ে আছে। হ্যাঁ
ওরা অনেক তেলের মতন কোনো জিনিস নাই।
সেটাই, তেলই হচ্ছে চুলের প্রধান খাদ্য আর কি।
হুম। আগে আমরা শুনেছি, আমার দাদিরা বলেছে তেলে চুল তাজা, ছাইয়ে মান তাজা।
<laughs> হ্যাঁ হ্যাঁ।
মানের গোড়ায় যে ছাই দেওয়া যায় মান তাজা হয়, কিন্তু তেলে চুলের গোড়ায় তেল দিলে চুল তাজা হয়।
হুম, এই যে বাটিতে কালকে বানানো হয়েছিল ওইটাই দেওয়া হচ্ছে না কই?
হুম।
এই যে কালকে যেটা বানানো হয়েছে ওটা দিচ্ছি।
ওইটা ডাব গাছে লোক
এরা সাইজ দিনে নাইজ নি, এটা
খালি বাড়ি মারলে পড়া দিতেছে না চাচি?
এটা নরম।
নাইজ নি।
ও
কাকিমা ডাব গাছে উঠতে পারে বুঝলিস।
চাচি দেখেন কই উঠে গেছে মই দিয়া। হ্যাঁ ভিডিও চলছে দাদি।
দেখো ছোট ছোট ছিল, বেশ বড় হয়ে গেছে।
মোট কয়টা হয়েছে দেখতে পারলাম
অনেকগুলোই তো হবে মনে হয়।
হবে না আজকে, আজকে রান্না করা যাবে। এই দেখেন কতগুলো, কিন্তু আমার কালচে কালচে হয়েছে কেন চাচি, রোদের কারণে?
এইগুলা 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 মনে হয়
এগুলো লাল তো,
এইগুলো লাল।
ও
সাদা না।
এরা অনেক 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 টেস্ট এইগুলা।
এগুলো তো আমার অনেক পছন্দ, আমার অনেক ভালো লাগে এগুলো, আমি অনেক খাই।
বলে কি আমি সব শেষ করে ফেলবো না।
না আজকে রান্না করে আমরা সবাই মিলে খাবো।
মসুরের ডাল দি করে
কাল করেছিলাম কত খাইলে।
আমাকে তো দেওয়া হয়নি
আমার সরিষা দি করে না।
ওই বোররাতে আমার কিছু চাবাইতে খালি খাইলেই বাসি মনে হয় বোররাতে।
না।
জোড়া মাহি
এই সেই গাছ, এই গাছ অনেক না না অনেক কষ্টে বড় হয়, এত দূর আইছে, তাও ফল পাচ্ছে।
দাদির আবার তার কই বলে। এই গাছ কার হাতে চাচি?
আমি লাগাইছি,
হ্যাঁ
চাচির হাতে
আমি লাগাইছি।
চাচির হাতে?
টাকা লাগাইছে।
ওরে বাবা কাকার হাতে?
না, এই গাছ আমি লাগাইছি। এটা লিওনের বাড়ির
এই গাছ আম্মুর
ওটা
গাছ।
আর এই যে যে পাশেরটা এখনো ধরিনি,
না না,
ওইটা এখনো ছোট বাচ্চা গাছ, এগুলো বাচ্চার বুড়া নাই, হয়ে যায় তাড়াতাড়ি হয় ফল।
এইগুলোর পাতা তো শাকের ভিতর দেয়, পাঁচ মিশালি শাক না কি বল না,
এই গাছ, এই গাছের পাতা অনেক উপকারিতা জানো?
এটা শাক এটা খায় না, এটা তিতো।
সাইজ না সাইজ।
সাইজ নিতে খায়। হ্যাঁ? এই তো কাঁচা এইসব কোনটি নাইজনি কোনটি সাইজ নেই।
ও এটা অন্যটা। ঠিক এই যে সবই ডাটা ডাটা, কোনটা লাজনে কোনটা সাজনে বোঝা যায় না আসলে।
একই রকম দেখতে আবার।
হুম হুম।
পরে ভাই পরে
দেখে আমি উঠছি, আমি উঠছি, আপনার লাগল, আপনি আপনার ছাই ই পাচ্ছেন না, সব পাচ্ছেন না, দেন
চাচি বলতেছে ওরে বু পরে
কিরে
লাগাল খাচ্ছি ভাই, তোমার কাছে
দেন আমার কাছে দেন।
একবার সব। এই যে আমাদের লাজনে ডাটা সব পাড়া হয়ে গেছে।
না না আছে।
হ্যাঁ গাছে আছে, পারবেন এখনই?
হ্যাঁ, এগুলো না তো নষ্ট হয়ে যায়,
ও এই যে এগুলা তো ছোটগুলাই পারছেন।
কাল পাইলে হয়তো না।
একটু একটা নরমটাও লাগে।
আম্মু ধাপ গাছ উঠতা তো তুমি বলে একটু আরো
এদিকে কি মজা রয়েছে?
না চাচি পয়রা যাবো মনে হইতেছে আমার। এদিকটা ই এত উঁচু নিচু মাটি।
ভালোই আইছে এবার মাশাআল্লাহ।
ওইবার তিনটে,
তো এই যে ডাটা পাড়া কমপ্লিট, তো অনেক মোটা মোটাই ডাটা হয়েছে। এগুলো কিন্তু আর কয়দিন পর পাইকে যেত।
হ্যাঁ এবার দ্বিতীয়বার খাওয়া না চাচি?
হুম,
ওইবার তিনটা হয়েছিল।
তিনটা হয়েছে,
এই দেখো অনেকগুলো, এই যে মাহিরাতে আমার হাতে চাচির হাতে অনেকগুলো হয়ে গেছে।
তা মোটা মোটাই হয়েছে তাই না?
হ্যাঁ
হুম
হাফ কিলো হয়ে যাবে নি।
এইটাই কাটলে পিস পিস করলে যে কতগুলো এক এক বল হয়ে যাবে না।
অনেক।
হুম
আর মাহির কাছে টমেটো যে কবে খাইবো আন্দা।
রিসেন্টলি খাইতে পারবো।
হুম
মই থই আসবো না, মই যে একটা কাজ আছে আমার।
সেই বিখ্যাত পুডিং আজকে আমরা আজকে বানাবো না? এর আগে একদিন ডাবের পুডিং বানাইলাম, তো হয়নি। আমরা হচ্ছে আগার আগার পাউডার হচ্ছে ভুল দিয়ে ফেলছিলাম, তো অবশেষে আজকে বানাবো। আর আজকে হচ্ছে ফুপ্পি শাশুড়ি, ফুপ্পি শাশুড়ির মেয়ে আসছে, মানে ফুফাতো ননদ। তো আজকে ডাবে যেন একটু বেশি পানি হয় না বলো?
হুম
আমি বলছি যে একটু বেশি পানি দেখা নিয়ে আসতে। এখন দেখা যাক। তোর বাটি লাগবে না? ও বাটি কি পরিষ্কার?
ওই দোকান দিয়ে
হ্যাঁ পানি ঢালো। এই যে আমাদের মেকআপ মেকআপ ম্যান কই মানে ক্যামেরাম্যান, আমি বলি মেকআপ ম্যান।
একদম ফ্রেশ, দেখো দেখো একদম ফ্রেশ পানি।
মাহি হচ্ছে ভিডিও করছে, আমিও ভিডিও করতেছি। মাহি জোস ভিডিও করতে পারে। পানি তো কমই মনে হইতাছে, হবে না। এটার ভিতরে মনে হয় নারিকেল হইছে পাতলাটা না?
হুম
নারিকেলের ওই যে একদম গাঢ়টার থেকে পাতলাটা বেশি সুন্দর, আবার একদম পাতলাটা হবে না নে, মানে মধ্যবিত্তটা। আহ অনেক সুন্দর হয়েছে, ফাইন হয়েছে তো।
ইয়ে এসো ভাই, তুমি তুলবা এটা?
এটা ডিজাইন করে কাটবো।
তুমি তুলবা না?
হ্যাঁ আমি তুলবো।
বন্ধ করে দিছি,
দেখো নিচে পড়ে গেছে গা, সাইডে মাটি লেগেছে। এই কিছু হবে না, একটু ধুয়ে নিলে হবে।
ও ধুয়ে নিও। হ্যাঁ
হ্যাঁ
আমি তুলে যাবো।
তো এদিকে হচ্ছে নারিকেলের যে ডিজাইন, ওটা ডিজাইন করে কেটে দিচ্ছে। না ডিজাইন করে দিলেও হয়, বাট এরকম স্লাইস করে দিলে হচ্ছে সব জায়গায় দেওয়া যায়, চিকন চিকন করে কেটে।
তো এটার ভেতরে হচ্ছে নারিকেলটা দিয়ে দাও, এটার ভেতরে বানাবো। হ্যাঁ, এটার ভেতরে বানাইলে এত সুন্দর একটা সাইজ হয় আর খুবই সুন্দর লাগে। পুরোটা ছড়াইয়া দাও। হুম, এরকম সব জায়গায় ছড়াই দিতে হবে। ওগুলা দাও, ওই যে আরেকটার ভেতরে হইছে,
দাঁড়াও, আমার কাছে দাও দেখি।
সুন্দর করে দিবা পুরোটা।
আমি এই মোবাইলটা দিলাম
পানিটা ছেঁকে নিয়েছে। বাহ, তুমি তো পারো, কিন্তু একটু ময়লা পড়লো কিভাবে?
হুম,
আরেকবার ছাকবা। এটা একটু হাত দিয়ে তুলো, ওটা একটু ভিজাও। না, হাত দেওয়া লাগবে না এমনি।
দাও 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 দাও।
তো হ্যাঁ, এভাবে দাও, এই তো ঠিক হয়ে।
ওকে, দাও দাও।
হ্যাঁ, এখানে একটু পানি দিতে হবে। নারিকেলটা এখানে হচ্ছে এভাবে সাজায় রাখছে যেন পুরাটাতে হয়, পুরাটা পুডিং এ এটা দিলে তো পুরাটা হয়ে যাবে, এই জন্য এখানে রেখে দিলাম। আর এখানে হচ্ছে নারিকেলের পানি আছে, এখানে একটু পানি অ্যাড করব। তো এটার ভেতর হচ্ছে চিনি দিচ্ছি। সবাই আমাদের বাড়ির সবাই হচ্ছে এত বেশি মিষ্টি পছন্দ করে, শুধু আমি বাদে।
থাক থাক, আর দিও না, থাক।
না, আর দিব না। হ্যাঁ, আচ্ছা, এটা মিক্স করে এই যে আগার আগার পাউডারটা দিয়ে দিচ্ছি একটু।
হুম,
ইফতারি টাইমে সবাই পুডিং অনেক বেশি পছন্দ করে।
ইয়ে করো, চামচে নাও, নেওয়া লাগে না এটা। এটা কি সুন্দর একদম চাউলের গুঁড়ার মতো পাউডার। এর আগের পাউডার নিয়ে আসছিলাম, আল্লাহ।
না, ওইটা ছিল জেলির পাউডার, তুমি ভুল করছো।
জেলি পাউডার, তাই না?
হ্যাঁ,
ও। আস্তে করে বসাও। কতটুকু তো?
ধোয়া ধোয়া হবে না তো, ওই যে ইয়ে একদম পুরা ঢাইকে গেছে।
হুম, না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পাঁচ মিনিট জ্বালাইলে হবে। আচ্ছা, আমি না রান্না করতে আসলে চুলার সাথে যুদ্ধ করতে করতে সময় শেষ হয়ে যায়।
থাক, আর খুচরা না তাহলে তোমার হচ্ছে আগুন না, ভিতরে দিক দিয়ে আছে।
না, আগুন অফ হয়ে যাবে তো। অফ হবে না?
না না,
এটা কিন্তু জ্বালিয়ে দিতে বলক চলে আসছে। হ্যাঁ, এখন এটা আমরা নামিয়ে ফেলবো। খুব সুন্দর।
সাদা সাদা, কঠিন সাদা। ভালো করে নামায়ও, ই করে।
আস্তে, হ্যাঁ ওকে, টেস্ট হবে ইনশাআল্লাহ।
অনেকখানি হয়েছে, এখন টেস্ট হইলেই হয়েছে ইনশাআল্লাহ। এখন এটা একটু ঠান্ডা করে ফ্রিজে দিলে ঠান্ডা হবে ডিলটা,
হুম, তোমার অনুভূতি কি?
খুব ভালো হবে এটা, কারণ কালকে হয়েছে তো আজকে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে রেখে দিই।
এটা এখন ফ্যানের নিচে রেখে দিচ্ছি, ইনি দেখতেছে। তারপর একটু ঠান্ডা হইলে কিসের বাঁকা, এমনি থাক।
বাঁকা হয়ে গেল না? হ্যাঁ এবার ঠিক আছে। না এদিকে ঢালো।
আচ্ছা থাক। তো এখানে হচ্ছে আজকে আবার একটা বড় তরমুজ নিয়ে আসছে, আর মাশাআল্লাহ লাল হয়েছে। লাস্টের দিকে তরমুজগুলো এত ভালোভাবে তরমুজ ভালো আসবে না।
আরো দিন যত যাবে বুঝলা, তত ধরো দানাদার তরমুজ আসবে।
তো ইফতারি সব ভাজা শেষ হয়ে গেছে, সবকিছু রেডি করা হয়ে গেছে। এখন হচ্ছে জাস্ট ফল কাটা বাকি, ফলটাই কেটে নিচ্ছি। এটা তো খুব বড়, এই তরমুজের সাথে আমার যুদ্ধ করতে হবে। তুমি আমাকে আজকে হেল্প করো, আজকে রোজায় ধরে গেছে। তরমুজ কাটা হচ্ছে। বাহ, তোমার তো কাটতে সময় লাগলো না, হেভি শক্তি তোমার।
কি খাই দেবো?
না আমি কাটতেছি, এখন আমি পারবো।
দাঁড়াও ফালি করে দে,
আরেক টুকরা করে দাও তাইলে আমি পারবো। হয়েছে, এখন আমি পারবো।
দাঁড়াও
হয়েছে। আর ওরে হেল্পফুল জামাই হয়েছে, thank you.
নাও। ওকে, তো এখানে তরমুজ কাটা শেষ। এখন আপেল কাটছে, আপেলের পরে কমলা। কমলা সাইজ দেখে কেউ ভয় পাবেন না, ঠিক আছে? এটা হচ্ছে চাইনা কমলা, তাই সাইজ অনেক মিষ্টি।
বাট এই কমলাগুলো বেশি ভালো লাগে, ঠিক না? চায়না কমলাগুলো
হুম, আস্তে কাটো, সবসময় সাবধানতার সাথে।
কেউ তো চায় না নিজে ইচ্ছা করে তার হাতটাকে কাটতে, ঠিক না?
হুম,
কেটে গেলে কিছু করার নাই,
না তাও সাবধান,
সবার হাত সবার কাছে প্রিয়।
তাও সাবধান।
হয়ে গেছে ফল কাটা। আসিফ এই ঘরে আসো, দিয়ে দেন প্লেটে।
সব দিয়ে দাও। শরবত
কোন কাজটা করো? বাড়িতে থাকলে তো মানুষ কাজ করবে, আর না থাকলে কেমনে কাজ করবো?
যে কাজটা দেওয়া হয় সে কাজটা করে,
না আমার কাজ তো করো, ঠিক আছে, আর আমি তো তোমার হুকুমও করি না বেশি।
যে কাজটা দেওয়া হয় সে কাজটা তো করি।
হ্যাঁ ওরে ভালো সাজা।
আমি হুকুম করতে হবে তাহলে।
হুম,
পানি ঢালো, পানি ঢালো, পানি ঢালো।
অন ক্যামেরায় সবাই ভালো।
সাদা পানি নিয়ে আসো।
রাখলে আঠাশ কেজি আল্লাহ আল্লাহ করে
এদিকে আমার যে ফুপি শাশুড়ি আর ননদের জন্য যে উপহার নিয়ে আসছি, সেই উপহার ফুপি ধরেন আপনার জন্য আর হচ্ছে স্নিগ্ধার জন্য, দুইজনের জন্য উপহার নিয়েছি।
আগেবার আপনার মা আবার দেশ, এখন এই বা আবার দেশ।
স্নিগ্ধারে দেখান, এই যে এটার ভিতর আছে, এটা হচ্ছে স্নিগ্ধার ড্রেস, স্নিগ্ধার নানি দেখছে সকালবেলা, welcome.
Thank you.
আর এটা হচ্ছে ফুপ্পির শাড়ি। পছন্দ হয়েছে কালার? আমি তো জানি না আপনি কেমন কালার পরবেন, কেমন পছন্দ করেন, এজন্য এই কালারটা নিলাম।
না নেবে বলে পছন্দ।
সুন্দরী হয়েছে। এখন আম্মা জান যেটা দেশে সেটা তো সুন্দর লাগবে।
পছন্দ হয়েছে স্নিগ্ধা?
হ্যাঁ
দেখো এই যে একটু সাইজ করা লাগবে, একটু চাপানো লাগবে মনে হয় না? ওর কিন্তু শরীরটা আজ তত একটা ভালো না দেখলাম, আমার মতো অবস্থা, একটু চাপাইতে হবে, একটু নিয়ে চাপাই দিলেই হবে।
হ্যাঁ, ওই যে হুম, দর্জিটা দিবে হচ্ছে সাইড মাইর দিবি না।
হ্যাঁ এটা টু পিস ছিল নিয়ে। আচ্ছা সেই পুডিং আমরা হচ্ছে ইফতারির পরে খাইতেছি, খাইতেছি না এখন দেখবো হইছে নাকি। আর আমার দুই শাশুড়ি এই শাশুড়ি হা করে তাকিয়ে আছে আসলে কি হয়েছে কিনা,
আমরা অপেক্ষায় আছি,
আচ্ছা
বৌমা কি আসলে কাজ পারে কিনা দেখবে।
আগে প্লেটটা। হ্যাঁ
আমরা অপেক্ষায় আছি আম্মা জানের পুডিং খাওয়ার জন্য।
আগে চারিদিক দিয়ে ছড়া নাও।
এরে আমার পড়বে।
না পড়ে যাবে না, এই দেখো পড়ে যাচ্ছে,
এমনি পড়ে কিরে আসিফ কালকে না পড়ে গেল,
পড়বে না গো, পড়বে না, আগে চাকু দিয়ে চা।
পড়বে নি। বাড়ি মারো, বাড়ি মারো,
আজকে শাশুড়িরা তাকায় আছে তো এর লিগে মনে হয়।
এ এটা একটু রস কম, রস কম হয় কালকে একটু রিয়া ছিল যে।
হুম
এই পড়বে,
ওই যে পড়ে যাচ্ছে,
গুড,
একটু আটকা ছিল নাকি।
হ্যাঁ
আজকেও লেখা উঠেছ নাকি?
ওয়াও কমপ্লিট,
না আজকে লেখা উঠে নাই।
কালকেরটা হাল একদম স্পষ্ট ছিল।
ডাবের পুডিং
লাস্টে সাকসেস।
সাকসেস।
আচ্ছা আমি খায়া দেখি আগে কেমন হয়েছে।
হ্যাঁ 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 তুমি খাও আগে।
এই তুমি আগে খাবা না, আমরা আগে খাবো।
হ্যাঁ না না
আগে খাবেন? আচ্ছা না
না না তুমি খাও, সবাই একসাথে খাও, কাটে কাটে সবাই একসাথে।
খাও খাও খাও, না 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 খাইনি, খাও।
না আমার শাশুড়ি আগে একটু খায় নি। হুম আম্মু না।
হুম বাহ,
আহা হা
সেই স্বাদ।
নেন আপনি, নেন নেন আপনি, নেন আপনি নেন আগে নেন, রাধুন আগে খায় নাকি?
নাও, আরে নাও, ওরে বাবা।
মাইক দেন,
আসলে হেবি সুন্দর হয়েছে।
হুম
মাইক দেন, মাইক দেন।
হুম সেই স্বাদ, সাকিব লাস্টে।
তারপর
বাবা
ও গাও
এই একটু দাও।
মজা হয়েছে তো,
হুম হেবি মজা হয়েছে। তোমার আম্মু সেন রাত্রি রাত দেড়টা সে রাত বই এখন।
কি
লাস্টে রূপচর্চা হয়ে গেছে। নাও।
হুম লাস্টে লব লেবু আর গরম পানি খাইছি তোমার আম্মু বসে।
সেই সুন্দর হয়েছে।
হুম হুম
হুম
খুব সুন্দর, খুব আসলে টেস্ট, খুবই টেস্ট।
হুম
ডাবের তা না, ডাবের জিনিস এমনি ভালো লাগে,
ভালো লাগতেছে না।
হুম
অনেক সুন্দর।
ঠান্ডা ঠান্ডা।
আর ডাব নরম।
প্রত্যেক দিন বানিয়ে যায়।
হুম সবাই খাচ্ছে, আজকেরটা বলে বেশি মজা হয়েছে, ডাবের ছিল তো এর জন্য বেশি মজা হয়েছে।
এই যে নারিকেল রাইস জানো, ওই জন্য।
হ্যাঁ
আচ্ছা নিয়ে যাও।
আসছি।
আর মাঝখান থেকে কাটো।
হ্যালো, হ্যাঁ।
এটা আরেকটা ই করবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
বাড়ি।
কি মজা হইছে রে আজকেরটা, অনেক মজা লাগতেছে।
খাও।
খাও।
পাবতী লোকেরা খাওয়া হবে।
একটা করে ডাব দাঁড়িয়ে পরদিন খাও।
তাই তো, তখন আর ভালো লাগবে না।
সেই মজা হইছে।
এই শেষের দিকে হয়ে গেল।
হুম।
যাক বাবা, বাবা পাততেই ছিল।